নমস্কার, আমি পূজারিনী, পূজারিনীর পঞ্চব্যঞ্জনে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে রয়েছে শিম পোস্ত। দেখো, এটা একটা অন্য ধরনের শিম, তোমরা কেউ দেখেছো কিনা জানি না, অনেকেই দেখে থাকতে পারো, কিন্তু আমি কোনোদিন দেখিনি। আমি এই শিমটা এই প্রথম দেখছি, আর এই শিমের নামটাও আমি জানি না। দেখো, যেমন নর্মালি আমরা শিম কাটি, দুধারের যে শিরাটা থাকে সেটাকে ফেলে দিচ্ছি, দিয়ে এইভাবে করে দু টুকরো করে বড় বড় করে কেটে নিচ্ছি। যেইগুলো একটু বড় আছে সেগুলোকে তিন টুকরো করে নেব। মোটামুটি একই সাইজের করে আমি শিমগুলো কেটে নেব। এই ধরনের শিম এই প্রথম দেখলাম, আর বানানো যাক, দেখা যাক কেমন খেতে লাগে। তোমরা যদি এই শিম দেখে থাকো বা তোমাদের ওখানে যদি এইরকম পাওয়া যায়, তাহলে তোমরা জানিও যে এই শিমের নাম কি শিম বলে এটাকে। দেখো, সব শিমগুলো কাটা হয়ে গেছে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর দু থেকে তিন চামচ পোস্ত বেটে রেখেছি। এখন গ্যাসে একটা কড়া গরম করে কিছুটা তেল দিলাম, সর্ষের তেল। এরপরে তেলটা গরম হলে শিমগুলো দিয়ে দিয়েছি। শিমগুলোকে খুব ভালো করে ভেজে নেব। শিমগুলো খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এতে করে শিমগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখো, বেশ কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা হাই করেই আমি ভাজছি। শিমটা ভাজা ভাজা হয়ে গেছে দেখো। এরপরে আমি শিমগুলো কড়া থেকে তুলে নেব। এখন এই কড়ার মধ্যেই দিয়ে দেব আরও কিছুটা সর্ষের তেল, ওই দু থেকে তিন চামচ সর্ষের তেল। এরপরে দিয়ে দিলাম দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা এখন বেশ লাল করে ভেজে নেব, তবে খুব বেশি মচমচে করে ভাজবো না, মোটামুটি একটু নরম হয়ে যাবে সেই পর্যন্ত ভেজে নিতে হবে। দেখো, পেঁয়াজটা লাল হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটো, লম্বা করে কেটে নিয়েছি। তোমরা যে কোনোভাবে কেটে নিতে পারো, ছোট ছোট করে কাটলেও চলবে। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা শিমগুলো। এখন সব কিছুকে একটু নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। যেহেতু আমি পোস্ত বানাচ্ছি তাই লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, তবে তোমরা যদি কেউ বেশি লঙ্কা খেতে পছন্দ করো তবে এখানে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো।
দেখো আমি শিমটাকে আবারও সব কিছু সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিলাম। তবে তোমরা যদি একদমই নিরামিষভাবে বানাতে চাও তাহলে পেঁয়াজটা বাদ দিতে পারো। এখন দিয়ে দিয়েছি দেখো পরিমাণ মতো জল, খুব বেশি জল দেবো না, মোটামুটি শিমগুলো সেদ্ধ হবে সেই মতো জল দিয়ে এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে আমি পাঁচ থেকে দশ মিনিট সেদ্ধ করে নেব। দেখো ফিরে এলাম দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আমি দিয়ে দেব ওপর থেকে বেটে রাখা পোস্ত। এখানে তিন থেকে চার চামচ পোস্ত বাটা আছে, সেটা আমি সমস্তটাই দিয়ে দিলাম। এখন ভালো করে আমি শিমের সঙ্গে পোস্তটাকে মিশিয়ে নেব। দেখো শিমগুলো একদমই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই আলু পোস্ত বা ঝিঙে পোস্ত সব রকম পোস্তই তো খেতে খুবই ভালো লাগে। তবে আজকে আমি একটা নতুন ধরনের শিম পেয়েছি, সেটা আমি পোস্ত বানিয়ে দেখছি কেমন খেতে হয়, তোমাদের অবশ্যই জানাবো। কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব যাতে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। ওপর থেকে সামান্য একটু চিনি ছড়িয়ে দিচ্ছি, খুবই অল্প, যেহেতু শিম একটু মিষ্টি মিষ্টি হালকা মিষ্টি হলে ভালো লাগে খেতে। তবে তোমরা যারা চিনি পছন্দ করো না তরকারিতে তারা স্কিপ করতে পারো। এখন আবারও সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমাদের প্রায় শিম পোস্ত রেডি। সবশেষে ওপর থেকে দিয়ে দেব সামান্য এক চামচ কাঁচা সর্ষের তেল। যে কোনো পোস্তর রেসিপিতে সবশেষে একটু কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু সেই পোস্তর স্বাদটাই অনেকটা বেড়ে যায়। আর সত্যি বলছি, গরম গরম ভাতের সঙ্গে শীতের দুপুরে এই নতুন ধরনের শিমের পোস্ত আমার খুবই ভালো লেগেছিল। আমাদের যে নর্মালি শিম পাওয়া যায় তার থেকে বেশ কিছুটা আলাদা, আমার খুবই ভালো লেগেছিল। তোমরা জানিও তোমরা এই শিমটা দেখেছো কিনা।